যদি এমন হতো যত বেদনা বীজের মতন করে যেত কভু না। যদি এমন হতো যত বেদনা বীজের মতন করে যেত কভু না। লালে লালে ফুলে ফুলে ভরে যেত না, দূর থেকে দেখে তাকে যেত গো চেনা। খুঁজবে না কেউ, খুঁজবে না সে যে মনেরই গভীরতা। অন্ধকারে অন্তরে থাক যাকে যে শোনা সবাই জানে তাকে কথা বুঝবে না কেউ, বুঝবে না সে যে মনের ব্যথা। এটুকু করলাম আজকে।